একটি চাঞ্চল্যকর খবর, পাথারকান্দি থানা এলাকার এরালিগুলে চোরের ভয়ঙ্কর তাণ্ডব। এক প্রকার লুণ্ঠন লীলা চালালো চোরের দল। শনিবার রাতে 10টির অধিক ব্যবসায়ী প্রতিষ্ঠানে হানা দিল চোরের দল। প্রতিটি দোকানের তালা ভেঙে প্রবেশ করেছিল চোরের দল। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত বারুইগ্রাম পুলিশ। করিমগঞ্জ জেলার বিভিন্ন স্থানে অব্যাহত রয়েছে চোরের তাণ্ডব। শনিবার রাতে পাথারকান্দি থানা এলাকার এরালিগুলে একদল চোর ভয়ঙ্কর তাণ্ডব লীলা চালিয়েছে। প্রায় 10টির অধিক ব্যবসায়ী প্রতিষ্ঠানের তালা ভেঙে প্রবেশ করেছে দোকানে। সিসিটিভি ক্যামেরায় বন্দী হয়েছে চোরের সেই তাণ্ডব লীলা। দেখে নিন কিভাবে তালা ভাঙার চেষ্টা করছে চোরের দল। এদিকে সাত সকালে ঘটনাটি প্রকাশ্যে আসতেই এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে। খবর পেয়ে বারুইগ্রাম পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে তদন্ত কার্য শুরু করেছে।
গড় যে বক্স গেছে, এই বক্স অন্তত 30,000 টাকার মতো আসলো। এই নাইমনের গড় যে বক্স আসলো এটা তো সেই হইব। শরীফুদ্দিনের ঘরে যে বক্স আসলো এটা তো হইব। আমার ঘর একটা মসজিদের বক্স গেছে এবং নগদ আমার প্রায় 27,000 টাকা আসলো, এটা গেছে। এবং মসজিদের বক্সও ওরকম 15 থেকে 20,000 টাকা আসলো, সব উধাও হয়েছে।
মসজিদের এবং যে বাসকান্দির যে বক্স কতটা আছে?
বাসখান্দির বক্স তিনটা আছে, বাজারও বক্স আরো বেশি, কিন্তু চুরি হয়েছে গতদিন তিনটা। আর এই আব্দুল বাসিতর কাপড়ের দোকান থেকে কাপড়ও গেছে, লুঙ্গি গেছে, লং জামা গেছে, আরো অন্যান্য কিছু সামগ্রী গেছে। আমার দোকান হইল গোসারি, আমার এখান থেকে তেলও গেছে এবং সিগারেট গেছে। এই দোকান থেকে, এই শরীফের দোকান থেকে একটা মোবাইল গেছে, আরো আমার ATM card, PAN card, I card, আরো কিছু ডকুমেন্টস আছে যেটা আমি সঠিক পুরা সার্চ না করলে ভাইয়ের না আমার এই বস্তুগুলা গেছে। এবং
তো এখান থেকে যখন চুরি আগে সকালেই আপনারা কেটে কেটে পাইছেন?
আমরা সকালে আইয়া পাইছি যে আমরা দোকানগুলো একদম এলোমেলো করে রাখা, সব জিনিসগুলা ক্যাশ বাস্ক খোলা ভাঙ্গা এবং থালা খাটা, কিছু খাটার সামগ্রী আমরা পাইছি, আমরা প্রশাসনের হাতে তুলিয়া দিছি।
ডকুমেন্ট পার্সের ভিতরে বাক্কা আসলো, টাকাও আসলো 5,000, আর বাসকান্দির বক্সও আসলো আর 8-9 হাজার উপরে হইব হিসাব ছাড়া। আর কাপড় চোপড় বাক্কা নিশনকে খুলিয়া উলিয়া, আর ডকুমেন্ট পার্টস সহকারে পাইছি না। Document PAN card, Aadhaar card আর আরো সামান আসলো বিভিন্ন, ভোটার আইডি সমারে, আর তিনটা ব্যাংক অ্যাকাউন্ট আসলো।
বাসকান্দি মসজিদের যেটা বাক্স, কতটা বাক্স হইব?
এটা তো রিসিটও সমাজ কম এক 4-5 হাজার হয়ে যাবার এক্সট্রা এমনি মানুষের রাখুন ভাড়া রিসিট ছাড়া। আর আমার ক্যাশও থেকে নিছুন 5,000, আর প্যান কার্ড, আধার কার্ড আর ATM card নিছুন তিনটা, তিনটা নাই আর। আর কাপড় আমার কাপড়ের দোকান।
আপনার কিতা দোকান?
আর কাপড় কোনবা নিছুন, আমরা তো এটা আমরা এমনি হারাইয়া তো আবো দাঁড়া দিছে পাই আর না কোনবা দেখে, কিন্তু বাক্কা লঙ্গি টঙ্গি দেখে নিছুন, টুপি নিছুন, টুপির ব্যাগও নিছুন আর শাড়ি নিছুন।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।